আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমি কিভাবে চিকেন কোরমা করলাম। তো আমি মুরগিটা প্রথমে ধুয়ে কেটে নিছি, পানি ঝরাইয়া নিছি, একদম একটু পানি নেই। তারপরে আমি এটার মধ্যে লবণ দিলাম আর আমি টক দই দিলাম। টক দইটা আমি নিজে করছি, ভিনেগার আর একটু কুসুম গরম দুধের মধ্যে ভিনেগার দিয়ে তারপর আমি টক দইটা করে নিছি, করে এটাতে আমি মাখিয়ে নিছি। এবার মাখিয়ে আমি 1 ঘন্টা রেখে দিব। তারপর আমি ওইদিকে পেঁয়াজ বেরেস্তাটা করে নিছি, করে পেঁয়াজ বেরেস্তাটা উঠিয়ে নিছি। এবার আমি এখানে আদা, রসুন, পেঁয়াজ একসাথে পেস্ট করা থাকে, এটা আমি সব ভিডিওতে বলি যে এটা দিয়ে দিছি, আদা রসুন পেঁয়াজ পেস্ট একসাথে দিয়ে দিছি। তারপর আমি লবণ দিছি, লবণটা বুঝে দিতে হবে কারণ মাখানোর সময় একবার লবণ দিছি। তারপর আমি জিরার গুঁড়া দিছি, তারপর এলাচ দিছি, দারচিনি দিছি, এলাচ দারচিনি এগুলি আস্ত দিছি, আস্ত দিছি। তারপর আমি এই যে এখানে গরম মশলার গুঁড়া দিয়ে দিছি। এই গরম মশলাটা গুঁড়ার মধ্যে কিন্তু সব আছে, এলাচ, দারচিনি, লবঙ্গ, জয়ত্রী, জয়ফল, সাদা গোলমরিচ, এগুলি সব এই গরম মশলার মধ্যে আছে। তারপর আমি মরিচের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে তারপর আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। মশলাটা কিন্তু ভালোভাবে কষাতে হবে। আমি কিন্তু এই মশলা থেকে যখন তেলটা উঠে আসবে তখন আমি মুরগিটা দিছি। এই যে মুরগিটা আমি এক পিস এক পিস, এটা আমি সোনালি মুরগি দিয়ে করছি। সোনালি মুরগি দিয়ে আমি চিকেন কোরমা করছি সোনালি মুরগি দিয়ে। তো এবার আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিব। এবার আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিব, এই যে একটু কষিয়ে নিব। এই ডাকনা দিয়ে ডেকে দিছি, ডেকে যখন একটু কষানো হয়েছে তারপর আমি এখানে কাজু বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম, আমি 3 রকমের বাদাম দিছি। 3 রকমের বাদাম দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নিব। কষিয়ে তারপর আমি আবার দুধ দিয়ে দিব। এই যে দুধ দিয়ে দিছি, তো দুধ দিয়ে এবার আমি এটাকে ভালোভাবে রান্না করব। এই যে এবার আমি যখন রান্না হয়ে গেছে এবার আমি চিনি দিয়ে দিছি, একটু বড় চামচের 1 চামচ চিনি দিয়ে দিছি। চিনি দিয়ে দেওয়ার পরে তারপর আমি এখানে পেঁয়াজ বেরেস্তা অল্প কিছু দিছি, বাকিটা আমি একটু পরে দিব। পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। এবার আমি ঘি দিয়ে দিলাম এখানে ঘি, এই যে ঘিটা দেওয়ার পর আমি একটু ঢেকে দিব। তারপর এখানে আমি কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচ দিলে ভালো একটা ফ্লেভার আসে। প্রতিটা রান্নার আগেই একটু কাঁচামরিচ দিয়ে ঢেকে দিলে 2-3 মিনিট পরে নামিয়ে নিলে তারপরে ওই তরকারির থেকে অনেক একটা সুন্দর ভালো ফ্লেভার আসে কাঁচামরিচের। তো এবার আমি আবার ডেকে দিব। এবার উঠিয়ে আমি কাঁচামরিচগুলি দিয়ে দিব। এবার আমি এই যে কাঁচামরিচ দিয়ে দিব একটা দুইটা করে করে।
প্রায় আমি 8-10টা কাঁচামরিচ দিছি, 8-10টা কাঁচামরিচ দিছি। আমার ভিডিওটা কেমন লাগলো আপনারা জানাবেন, আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম শাহানার রান্নাঘর, আর আমার ফেসবুক পেজ Shahana's Vlog, ওখানে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। এই যে বাকি বেরেস্তাগুলি আমি দিয়ে দিছি, দিয়ে এবার আমি কাঁচামরিচ দিয়ে দিব। এই যে এবার আমি উঠিয়ে এই যে কাঁচামরিচ দিয়ে আবার একটু ডেকে দিব। এই কাঁচামরিচ দিয়ে 2-3 মিনিট ঢাকনা দিয়ে একটু রেখে তারপরে নামিয়ে ফেললে হয়। বেশিক্ষণ রাখলে আবার কাঁচামরিচের ইয়াটা চলে যায়, গ্রানটা চলে যায়। তো 2-3 মিনিট রাখার পরে তারপর আমি এটাকে নামিয়ে নিব। এই যে কোরমাটা আমার পুরাটা রেডি। এই যে পুরাটা কোরমা রেডি হয়ে গেছে আমার। কেমন লাগলো আপনারা জানাবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।